হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। কিন্তু আমরা মেয়েরা একদমই ভালো নেই। এই আরজি কলেজ যে ডাক্তার দিদিমণিটার ঘটনাটা শুনে আমরা মেয়েরা কেউই সুরক্ষিত নয়, ভালো নেই। কেননা এই যে একটা ডাক্তার হয়ে একটা এরকম একটা ঘটনা ঘটতে পারে, এটা ভাবা যায় না। আমরা তো সাধারণ মেয়ে, তাহলে আমরা কীভাবে থাকবো? একটা ডাক্তার হয়ে একটা ডাক্তারকে যে এইভাবে ধর্ষণ করতে পারে, এইভাবে তাকে মেরে ফেলতে পারে, এটা ভাববার বিষয়। মানে কী বলবো, একটা মেয়ে কত কষ্ট করে পড়াশুনো করে, স্ট্রাগল করে তবে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তার বাবা মারা কত কষ্ট করে তাকে পড়াশুনো শিখিয়েছে, এই এই জায়গায় এসে দাঁড় করিয়েছে। আজ সে ডাক্তার হয়েছে, আর সেই ডাক্তার হয়ে সে সফলতা পেয়েছে, তারপরে তার এই পরিণতি হলো। তাহলে কি আমাদের গরিব ঘরে কোনো স্বাধীনতা নেই? গরিব ঘরের মেয়েরা কীভাবে বাঁচবে বলো? একটা ডাক্তার হয়ে যদি এই অন্যায়টা করতে পারে, তাহলে আমাদের মতন এই সাধারণ মেয়েকে কত ডাক্তার, কত কত বড় বড়, কী বলবো, মানে বলার কোনো কিছু ভাষা নেই আমার। বড় বড় লোকেরা এই গরিবদের মেয়েদের ওপর যে হামলা করবে তার কোনো নিশ্চয়তা নেই। তোমাদেরকে আমি একটা কথাই বলবো বন্ধুরা, প্লিজ সবাই পাশে থেকো, আর এই অন্যায়ের প্রতিকার সবাই চাও, যেন এই অন্যায়ের প্রতিবাদ হয়, সবাই যেন সাজা পায়, একজনও কেউ ছাড়া না পায়। চরম সাজা চায়, চরম সাজা পায় যেন তারা। পুলিশ যেহেতু সেই সাজা না দিতে পারে, পাবলিক পাবলিকের হাতে ছেড়ে দিক, তাকে চরম সাজা দেওয়া হবে, যেন সে ফাঁসিতে ঝোলে, ফাঁসিতে ঝোলে যেন সে, মানে কী বলবো, এমনভাবে মৃত্যু হোক তার, যেন সবাই দেখে কাতরে পড়ে আর সবাই দেখে বলে যে না, এরকম ভুল আর কোনো দিনই করবো না। বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। এই অন্যায়ের প্রতিকার যদি না হয়, আমরা সাধারণ মেয়েরা চলতে পারবো না, রাস্তায় বেরোতে পারবো না। তোমরা সবাই সাথে থেকো, আর যেন এই অন্যায়ের যেন প্রতিকার হয়। আর কিছু বললাম না বন্ধুরা, সবাই একসাথে পাশে থেকো। জয় হিন্দ।